কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলির তিরোল গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকারের ক্যাম্পে। ওখানে উপস্থিত ছিলেন ওই পঞ্চায়েতের সঞ্চালক শেখ মোহাম্মদ ইমরান, হুগলি জেলা পরিষদের সদস্যা সুজাহান বেগম, গ্রাম প্রধান বিলকিস বেগম সহ পঞ্চায়েতের আধিকারিকরা। চেতনা বার্তার সাংবাদিকদের শেখ মোহাম্মদ ইমরান জানিয়েছেন, এই দুয়ারে সরকারের ক্যাম্পে প্রকৃতপক্ষে গ্রামবাসীরা খুবই উপকৃত হচ্ছেন। প্রধান প্রধান সাঁইত্রিশটি জনকল্যাণমূলক প্রকল্পে এক হাজার গ্রামবাসী রেজিস্ট্রি করে ফর্ম নিয়ে আবেদন করেছেন। বিকেল চারটে পর্যন্ত আমাদের এই ক্যাম্প চলেছে। চলুন দেখে নেব বিস্তারিত।
এই দুয়ারে সরকারের যেসব ক্যাম্পে যে সমস্ত কাউন্টার করা আছে, ধরুন কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেইগুলোর তাদের ফর্ম ফিল আপ করা, লক্ষ্মী ভাণ্ডার, এইগুলো করে দিচ্ছি।
করে দিচ্ছি। আচ্ছা ইমরান সাহেব বলুন, আপনি কি কি কতক্ষণ এসেছেন, কিভাবে পরিষেবাটা দিচ্ছেন?
আমি সকাল দশটা থেকে নিয়ে আছি।
হুম।
সকাল দশটা থেকে আমাদের ক্যাম্প চালু হয়েছে।
হুম।
আমরা সকাল দশটা থেকে আছি এখানে মানুষের পরিষেবার জন্য।
হুম।
আমাদের মুখ্যমন্ত্রী বাহাত্তরটা প্রকল্প দুয়ারে সরকারের দ্বারা উনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
হুম হুম।
সেই প্রকল্প যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়, আমরা সেই জন্য এইখানে বসে সাধারণ মানুষের পরিষেবা হিসেবে বসে।
মানে যত আসছে এখানে, মানে ফ্রুটফুল কত হতে পারে আজকে সারাদিনে?
Mobile number, mobile number nine seven.
আজকে অঞ্চলে মোটামুটি পাঁচশো সাতশো মানুষ।
আর সাতশো গ্রামবাসী এসেছে, মানে তা এসে তো রেজিস্ট্রেশন করছে,
হ্যাঁ এখনো হ্যাঁ এখনো পর্যন্ত সাতশো মানুষ হয়ে গেছে।
এসেছে। এবার বৈকেল
হ্যাঁ, চারটে সাড়ে চারটে অবধি আমাদের চলবে ক্যাম্প।
হুম।
এখনো আসছে মানুষ, দেখতে পাচ্ছেন তো এখনো আছে লাইন এখন।
মানে অ্যাপ্রক্স কত ছাপিয়ে যাবে?
ব্যাপারটা বলো না, দুয়ারে সরকার সবাই পেয়ে গেছে, দু একটা বাকি
সেটা তো
সবাই
রয়েছে তারা।
যেগুলো অবশিষ্ট আছে
দুয়ারে সরকার, না না দুয়ারে সরকার তো সবাই তো পেয়ে গেছে বটেই।
হুম
এগুলো নতুন যাদের, যারা নতুন যারা করতে চাইছে তাদের
না পেয়ে গেছে, কিন্তু আবার নতুন হচ্ছে তো,
হুম
তাদেরটাই বেশি। পুরোনো যাদের তো মুখ্যমন্ত্রী তো সব কিছুই দিচ্ছেন।
তাদের তো চালু হয়ে গেছে।
হুম।
দেখুন, তিরোল যে গ্রাম পঞ্চায়েত আছে, দিদি যে দুয়ারে সরকার চালু করেছিলেন আজ থেকে আগামী বিধানসভা ভোটের আগে থেকে মানুষ সবাই সব কিছু পেয়ে গেছে। যেগুলো তাদের পঁচিশ বছর বয়স হয়নি আগে যারা এখন হচ্ছে তারা আসছে লক্ষ্মী ভাণ্ডারের জন্য। যারা লক্ষ্মী ভাণ্ডারকে থেকে গোটা ভারতবর্ষের মানুষ প্রত্যেক রাজ্যে চালু করে দিতে গেছেন। যেমন দিল্লি যে ভোট হচ্ছে ওখানে চালু করেছে, কংগ্রেস করেছে, আপ করেছে, সবাই করেছে। লক্ষ্মী ভাণ্ডার একটা মডেল হয়ে গেছে ভারতবর্ষের মধ্যে। তো বাংলা যা করে আগামী ভারতবর্ষ ভাবে। তো দুয়ার সরকার করছে, দিল্লিতেও দুয়ারে সরকার চালু করেছে একটা মডেল। তো এখানে মানুষ যা যা পেয়ে গেছে, কিছু মানুষ বাকি আছে, সেইগুলোকে এসেছে।
আপনার নাম বলুন।
আমার নাম শেখ ফিরোজ।
আচ্ছা, ফ্রুটফুল কত হয়েছে?
দশটি।
দশটি এখন পর্যন্ত। আচ্ছা, এই যে আজকে দুয়ারে সরকার হচ্ছে, সার্বিকভাবে গ্রামবাসী কত এসেছে রেজিস্ট্রি করতে?
অনেক এসছে, অনেক।
অনেক বলতে অ্যাপ্রক্স সংখ্যাটা বলা যাবে না?
আমাদের কাছে দশটা জমা পড়েছে, আরও এসছে মোটামুটি শত।
দুয়ারে সরকারের প্রকল্পে আমাদের দুয়ারে সরকারে এক ছাদের তলায় সাঁইত্রিশটা প্রকল্প পাওয়া যাচ্ছে, একই ছাদের তলায়। লক্ষ্মীর ভাণ্ডার এখানে আছে, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্য স্বাস্থ্যসাথী অ্যাড করা হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। এখানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কৃষক ভাতা, এই সমস্ত সাঁইত্রিশটা প্রকল্প হচ্ছে। তো একই ছাদের মধ্যে পাওয়া যাচ্ছে না। এটা বাইরের রাষ্ট্রে যেটা হয়নি, আমাদের রাজ্যে সেটা হচ্ছে। আমাদের দিদি বলেছিলেন এটা আমরা দুয়ারে সরকারের মাধ্যমে আমরা সকলকে এই পরিষেবাটা দেবো, সকলকে এই পরিষেবাটা দেওয়া হয়েছে। যেমন মোদি বলেছিলেন যে এটা কোনো গ্রাহ্য হবে না, কিন্তু না, আমাদের দিদি সেটা করিয়ে দেখিয়েছে বা পাচ্ছে। হ্যাঁ, তো উপকৃত মানুষ তেত্রিশ কোটি বা তেত্রিশ কোটি বাঙালি উপকৃত হচ্ছে।
মানে এই দুয়ারে সরকার হচ্ছে সাধারণ মানুষ অনেক উপকৃত হচ্ছে, এটাই মূল বক্তব্য।
অনেক, তেত্রিশ কোটি সমস্ত মানুষ, সমস্ত মানুষ। হ্যাঁ।
কি কাজ করছেন? বার্ধক্য ভাতা জমা নিচ্ছে। এখন মধ্যে ফুটফুট ফুটফুল ফুটফুল কত হয়েছে? মানে কতজন আবেদন করেছে?
বার্ধক্য বার্ধক্য ভাতা হয়েছে এখনো পর্যন্ত একশো কুড়ি, আর বিধবা ভাতা আছে আট আট
হুম, বিধবা ভাতা আটজন জমা পড়েছে।
জমা পড়েছে।
আচ্ছা, এই ফর্মগুলো পঞ্চায়েতে থাকবে না পঞ্চায়েত থেকে অন্য কোথাও যাবে?
দেখুন, এই ব্যাপারটা আমরা জানি না, আমরা এখানে ফর্ম নিয়েছি, ফর্ম দিয়েছি, জমা নিয়েছি, এইটুকু। এরপরে কি আমরা আমাদের জানা।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।